ঠিক কেমনভাবে রোজি মাছের বাচ্চা ফোটানো হয় সেটাই দেখো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে। সকালবেলায় আমি ঘুম থেকে চলে এসেছি, যে জায়গাটায় আমি রঙিন মাছের বাচ্চা ফোটাই সেই জায়গাটাতে এসে মোটর চালিয়ে দিয়েছি। প্রত্যেকটা সোলার পেটিতেই মোটর চলছে। এগুলো কাল রাতে আমি ঠিক করে রেখে দিয়েছিলাম। তারপরে মিথাইন ব্লু যে লিকুইডটা আমি এনে রেখেছিলাম অনেকদিন আগেই, সেই লিকুইডটা প্রত্যেকটা পেটির মধ্যে দশ বারো ফোঁটা করে আমি দিয়ে দেবো। বন্ধুরা এই মিথাইন ব্লু লিকুইড দেওয়ার একটাই উদ্দেশ্য যে মাছের ডিম যেন ফাঙ্গাস না ধরে আর জলটাও যেন ভালো থাকে। তো প্রত্যেকটা পেটিতে আমি আস্তে আস্তে করে মিথাইন ব্লু লিকুইড দিয়ে দিলাম। আর দেখো কিছুক্ষণ থাকার পরে প্রত্যেকটা জলই কিন্তু কালার নীল হয়ে গেছে। তারপরে আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম পুকুরে যাওয়ার উদ্দেশ্যে, তার কারণ রোজি মাছের মেল আর ফিমেল ধাড়ি সব নিয়ে আসতে হবে। পুকুরে এসে নেট আর গামলিটা নিয়ে চলে এলাম এই নেটটার কাছে। এই নেটটাতেই আছে রোজি মাছের মেল আর ফিমেল। নেটটা এক কোণে আস্তে করে জড়ো করে নিয়ে আমার হাত নেটটা দিয়ে এক ঝাঁক মাছ প্রথমে তুলে নিলাম। তারপরে এর মধ্যে থেকে বড় বড় যে ধাড়ি রোজিগুলো আছে সব মাছগুলো নিয়ে আমি প্রথমে গামলির মধ্যে রাখবো এবং ঠিক তারপরেই সব মাছ তোলা হয়ে গেলে এক এক করে মেল ফিমেল বাছা হবে। একবার সব মাছগুলো তুলে নেওয়ার পরে দ্বিতীয়বার আবার আমার হাত নেটটা দিয়ে আবার ছানা মেরে বেশ কিছু মাছ তুললাম। তার মধ্যে একটা এই বড় কিসিং মাছ ছিল, সেটা নেটের মধ্যে ছেড়ে দিলাম এবং নেটটা থেকে যে কটা মাছ ছিল সব গামলির মধ্যে তুলে নিলাম। এবার বন্ধুরা সব মাছগুলো আমি নেটের মধ্যে নিয়ে নিয়েছি। ঠিক বড় বড় সাইজের ফিমেলগুলো বেছে বেছে এখানে আমি গামলিতে রাখছি। যেহেতু দশখানা পেটিতে আমি বাচ্চা ফোটাবো, তাই একশোখানা রোজি মাছের ফিমেল আমি নেবো। প্রত্যেকটা সোলার বাক্সতে আমি দশটা করে ফিমেল দেবো। তো বন্ধুরা এক করে একশোখানা ফিমেল এখানে আমি বেছে নিয়েছি। এবারে যাব আমি রোজি মাছের মেল তুলতে। যেহেতু বন্ধুরা আমি মেল ফিমেল আলাদা রাখি, তাই এখানে একটা নেটের মধ্যে চলে এসেছি। এখানে কিছু মেল আছে। এই নেটটা ধারে জড়ো করে নিয়ে প্রথমে আমার হাত নেটটা দিয়ে ছানা মেরে মাছগুলো আমি তুলে নিলাম। এবার এর মধ্যে থেকে বড় বড় মেল বেছে বেছে নিয়ে আমি গামলির মধ্যে রাখবো। আর মেলগুলোকেও আমায় গুনে গুনে তুলতে হবে। যেহেতু আমি মেল মাছ কিছু বিক্রি করে ফেলেছি, তাই সংখ্যায় কিছু কম আছে। তো সব মাছগুলো তোলা হয়ে গেছে বন্ধুরা, এবারে প্যাকেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে চলে আসবো আমি বাড়িতে। সাইকেলটা নিয়ে মাছের প্যাকেটটা নিয়ে আর গামলি নিয়ে চলে এলাম বন্ধুরা বাড়িতে। এসে পড়েই আমি যে জায়গাটায় বাচ্চা ফোটাই তার মধ্যে ঢুকে প্রথমে মাছের প্যাকেটটা একটা সোলার পেটির মধ্যে রেখে দিলাম। তার কারণ জলটা সিজন হওয়ার দরকার আছে আর মোটর এখনও চলছে। তো বন্ধুরা তারপরে আমি বার করেছি ঝাঁঝি। এই ঝাঁঝিগুলো দিয়েই রোজি মাছের বাচ্চা ফোটানো হবে। ঝাঁঝিগুলো আমি ভালো করে ধুয়ে রোদে রেখে দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ পরে মাছটা একটা গামলির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। তারপরে দুদিনের পুরাতন যে জল তোলা ছিল সেই জল এক বালতি এনে গামলির মধ্যে দিয়ে দিলাম, যাতে জলের টেম্পারেচারটা এক হয়ে যায়। বন্ধুরা তারপরে কিছুক্ষণ রাখার পরে এবারে প্রথমে আমি বালতির মধ্যে জল তুলে নিয়ে ফিমেল একশোখানা যে মাছ ছিল সবগুলো বেছে বেছে আমি বালতিতে রাখবো। তার কারণ মেলগুলো গোনা নেই কতগুলো ছিল, তাই ফিমেলগুলো আস্তে আস্তে বেছে নিয়ে সব নিয়ে চলে যাবো আমি মাছের ঘরের ভেতর। তারই মধ্যে এসে গেছে বড় মৎস্য চাষি আমার ভাই, ও একটু মাছ ঘাঁটতে ভালোবাসে। এবারে মাছটা নিয়ে চলে এলাম আমি আমার মাছের ঘরে। এবারে প্রত্যেকটা সোলার পেটিতে দশটা করে ফিমেল মাছ আমি ছেড়ে দেবো। বন্ধুরা বাদাম পাতাটা কিন্তু এখনও দেয়া আছে, আপনারা ভিডিও যদি কন্টিনিউ দেখতে থাকেন তাহলেই জানতে পারবেন যে বাদাম পাতাটা কবে তোলা হবে। তারপরে এক এক করে সব পেটির মধ্যে দশটা করে ফিমেল দেয়া হয়ে গেছে। ওরা কিরম ঘোরাঘুরি করছে তোমরা দেখো।
এবারে আমি বাইরে চলে আসবো মেল মাছগুলো আনতে, তার কারণ মেল তো দেওয়া দরকারই, তবেই তো বাচ্চা ফোটানো যাবে। তো যাই হোক, সব কটা পেটিতে দশটা করে ফিমেল দেওয়া হয়ে গেছে। এবার মেল মাছগুলো আমি এক এক করে গুনে নিয়ে বালতির মধ্যে ভরে নেবো। সব মাছ মেলগুলো গোনা হয়ে গেছে, মোট এখানে ষাটটা মেল হয়েছে। বন্ধুরা আরও কিছু মেল হলে ভালো হতো, যেহেতু বিক্রি করে ফেলেছি তাই প্রত্যেকটা পেটিতে ছটা করেই আমি মেল দিতে বাধ্য হলাম। তো এক করে প্রত্যেকটা পেটিতে ছটা মেল দেওয়া হয়ে গেছে। এবারে ঝাঁঝিগুলো যে শুকনো করতে দিয়েছিলাম সেইগুলো নিয়ে যাব আমি মাছের ঘরে। ঝাঁঝি ছাড়া কিন্তু রোজই মাছের বাচ্চা ফোটানো সম্ভব নয়, আর মোটর তো দরকারই। তারপরে প্রত্যেকটা ঝাঁঝি একটা একটা পেটির মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেবো বন্ধুরা। তারপরে ঝাঁঝিগুলো জলে দিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, যাতে ঝাঁঝিগুলো ভালো করে ডুবে যায়। এরকম করে করে মোট দশটা পেটির মধ্যে দশটা ঝাঁঝি আমি দিয়ে দিচ্ছি। আমার কাছে দু রকমের ঝাঁঝি আছে, একটা লাইলন সুতো দিয়ে তৈরি করা ঝাঁঝি আর একটা প্লাস্টিক কাটা ঝাঁঝি। দুটোই আমি ব্যবহার করি, দুটোতেই মাছে মোটামুটি ভালো পরিমাণে ডিম দেয়। তো বন্ধুরা ঝাঁঝি দেওয়া হয়ে গেছে, এবারে আমি এটাকে রেখে দেবো ঠিক একদিনের জন্য। ঠিক কাল সকালবেলা আমি এইগুলো তুলে দেখব যে ডিম দিয়েছে কিনা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামীকাল যে রোজি মাছে ডিম দিয়েছে কিনা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।